নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বারোটা, আর এই মুহূর্তে ঠিক বারোটা নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্সগুলি। যাত্রীবাহী মিনিবাসের সাথে ট্রেলারের ধাক্কা, ভেঙে পড়ল কাঁচ, তুবড়ে গেল সামনের অংশ। ঘটনাটি দুর্গাপুরের কোকওভেন থানা ডিপিএল এর প্রশাসনিক ভবন মোড়ে। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক নম্বর ব্লকের মোহাম্মদপুর পূর্বপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের প্রতিনিধি নির্বাচনে চুয়াল্লিশটি আসনে জয়লাভ তৃণমূলের। কখনো পুকুরে, কখনো খালে বিলে বা কখনো নদীর পাড়ে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের ব্রজপুল্লপুর গ্রাম পঞ্চায়েতের গতকাল থেকে একটি কুমিরের ঘোরাফেরা। বয়স তার কাছে কেবলমাত্র একটি সংখ্যা। একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে পুরো দু ঘন্টা হেঁটেছেন, যা আজকের তরুণদের কাছে এক প্রকার চ্যালেঞ্জ। এমনই এক অনন্য ব্যক্তিত্ব বিমান বসু। ফের গবাদি পশু পাচার রুখে দিল পুলিশ। কন্টেনারে করে মহিষ পাচারের আগে প্রচুর মহিষ উদ্ধার করল শিলিগুড়ি নকশালবাড়ি থানার পুলিশ। নজর রাখবো বিস্তারিত খবরে। যাত্রীবাহী মিনিবাসের সাথে ট্রেলারের ধাক্কা, ভেঙে পড়ল কাঁচ, তুবড়ে গেল সামনের অংশ, আহত চার। সোমবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুর্গাপুরের কোকওভেন থানার ডিপিএল এর প্রশাসনিক ভবন মোড় জুড়ে। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় মুচিপাড়া ট্রাফিক গার্ডের পুলিশ ও কোকওভেন থানার পুলিশ। যাত্রীবাহী মিনিবাসের সঙ্গে ট্রেলারের ধাক্কা, ভেঙে পড়ল কাঁচ, তুবড়ে গেল সামনের অংশ, আহত চার। সোমবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুর্গাপুরের কোকওভেন থানার ডিপিএল এর প্রশাসনিক ভবন মোড় জুড়ে। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় মুচিপাড়া ট্রাফিক গার্ডের পুলিশ ও কোকওভেন থানার পুলিশ। যাত্রীবাহী মিনিবাসের সঙ্গে ট্রেলারের ধাক্কা, ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি দুর্গাপুরের কোকওভেন থানার ডিপিএল এর প্রশাসনিক ভবন মোড় জুড়ে।
ড্রাইভারে লেগেছে, ড্রাইভারকে ড্রাইভার হসপিটালে গেছে এটুকু জানি, আর দু একজন প্যাসেঞ্জার হতো হসপিটালে গেছে।
পাঁচজন বলছে প্যাসেঞ্জার ইনজোর হয়েছে।
আচ্ছা, সেটা আমি আমি ঠিক অরিজিনাল জানি, আমি তো স্পটে ছিলাম না, যেহেতু আমি স্পটে ছিলাম না সেহেতু আমি ঠিক অরিজিনালটা বলতে পারবো না।
বিস্তারিত জানবো, ব্যুরো চিফ কাঞ্চন দাস রয়েছেন আমাদের সঙ্গে। কাঞ্চন,
হ্যাঁ,
যাত্রীবাহী বাসের সঙ্গে ট্রেলারের ধাক্কা, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, কি জানতে পারছো?
দেখো, আজকে দুর্গাপুরের সাত সকালেই দুর্গাপুরের ডিপিএল এর যে প্রশাসনিক ভবন রয়েছে সেই প্রশাসনিক ভবনের সামনে হঠাৎই একটি মিনি বাস বেপরোয়া গতিতে যাচ্ছিল বলে স্থানীয়দের অভিযোগ এবং সেই মিনি বাসের সঙ্গে ধাক্কা লাগে একটি ট্রেলারের।
হুম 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 হুম
মুখোমুখি ধাক্কার ফলে বাসের সামনের অংশের যে কাঁচ, সেই কাঁচ ভেঙে যায় এবং এই কাঁচ ভেঙে যাওয়ার জেরে দুর্ঘটনায় যে জোরে ধাক্কা লাগে, সেই জোরে ধাক্কার জেরে প্রায় গুরুতর আহত হন বেশ কিছু যাত্রী, যাদেরকে দুর্গাপুরের বিধাননগর মহকুমা হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছে।
হুম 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 হুম
এবং এই ঘটনা যে অভিযোগ উঠেছে যে মিনি বাস দুর্গাপুর শহরের যে সবচেয়ে বড় পরিষেবার মধ্যে যে মেরুদণ্ড, সেই মিনি বাস পরিষেবাতে আবারও কিন্তু বেপরোয়া গতি মিনি বাসের, এবং সেই বেপরোয়া বেপরোয়া মিনি বাসের গতির ফলেই কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে। এবং এই ঘটনা ঘটার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে তড়িঘড়ি সেখানে কর্তব্যরত ট্রাফিক কর্মীরা কিন্তু ছুটে আসে, খবর দেওয়া হয় কোকোভ্যান থানার পুলিশকে এবং সেখানে দ্রুত তার সঙ্গে সেই পুলিশ সেখানে পুলিশ কর্মীরা এসে উদ্ধার কার্য চালান।
হুম
এবং মিনিবাসের যে চালক মিনিবাসের যে চালক তার যে আত্মীয়দের অভিযোগ যে না দ্রুত গতিতে এই ঘটনার ফলে এই ধরনের উচিত নয়। তো আরেকবার বলতে পারি যে সেটি যে এই ঘটনা কিন্তু দুর্ঘটনা যে নিয়ন্ত্রণ হারিয়ে হয়েছে সেটা কিন্তু মিনিবাসের বেপরোয়া গতিতেই অভিযোগ উঠছে।
হুম
আরেকবার জানিয়ে রাখি তোমাকে যে দুর্গাপুরের যে ডিভিসি মোড়, সেই ডিভিসি মোড় থেকে যখন দুর্গাপুর স্টেশনের দিকে মিনিবাসটি আসছিল এবং সেই সময় উল্টো দিক থেকে আসা একটি ট্রেলারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়।
হুম
যদিও বিরাট কিছু ক্ষয়ক্ষতি হয়নি, তবুও যে যাত্রীরা কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছেন এবং তারা এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছে।
আচ্ছা। হুম
ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। স্মৃতি।
হুম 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 বেশ বেশ, ধন্যবাদ কাঞ্চন। চলে আসি পরবর্তী খবরে। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক নম্বর এক নম্বর ব্লকের মোহাম্মদপুর পূর্ব পাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের প্রতিনিধি নির্বাচনে একান্নটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস চুয়াল্লিশটি তৃণমূল কংগ্রেস চুয়াল্লিশটি আসনে ও বিজেপি সাতটি আসনে জয়লাভ করল। বিজেপি প্রার্থী এবং ভোটারদের শুভেচ্ছা জানালেন ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্র চন্দ্র মণ্ডল, ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাধিপতি অরূপ সুন্দর পান্ডা, ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌরভ কান্তি বেড়া।
পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক নম্বর ব্লকের মোহাম্মদপুর পূর্বপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের প্রতিনিধি নির্বাচনে একান্নটি আসনের মধ্যে তৃণমূল জয়লাভ করেছে চুয়াল্লিশটি আসনে এবং বিজেপি সাতটি আসনে। ভোটারদের শুভেচ্ছা জানালেন ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল, ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পান্ডা, ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌরভ কান্তি বেড়া।
পূর্বপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ভোট ছিল, ডেলিগেট নির্বাচন। আমাদের এই সমবায় সমিতিটি মূলত পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে দ্বিতীয় বৃহত্তম সমবায় সমিতি। আজকে সেখানে ডেলিগেট নির্বাচন ছিল, মোট একান্ন জন ডেলিগেট আমাদের দলের হয়ে কম্পিটিশন করেছিল। তার মধ্যে আমরা প্রায় চুয়াল্লিশটা সিট জিতেছি, সাতটা বিরোধীরা জিতেছে, রামবামের জোট। তো যদিও বারো জন আমাদের এখান থেকে বোর্ড অফ ডাইরেক্টর নির্বাচিত হবে, বারো বারোই আমাদের বোর্ড অফ ডাইরেক্টর নির্বাচন হবে। আনুমানিক বারোশোর মতো ভোটার ছিল, প্রায় নব্বই পার্সেন্ট ভোট ফুল হয়েছিল। তো মূলত এর জন্য আমরা সমস্ত ভোটার, জয়ী প্রার্থী এবং সর্বোপরি আমাদের মোহাম্মদপুর টু তৃণমূল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব কর্মী সবাইকেই ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
পাথর প্রতিমা ব্লকের ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতে গতকাল থেকে একটি কুমির লোকালয়ে ঘোরাফেরা করছে, কখনো পুকুরে, কখনো কখনো খালে বিলে, আবার কখনো নদীর পাড়ে। আর সেই কুমিরকে ধরতে এবার চারিদিকে জাল ফেলা হয়। তারপরই শেষ পর্যন্ত কুমিরকে ধরতে সক্ষম হয় বন দপ্তর।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতের গতকাল থেকে একটি কুমির লোকালয়ে ঘোরাফেরা করছিল, কখনো পুকুরে, কখনো খালে, কখনো নদীর পাড়ে। হঠাৎ করে স্থানীয়দের চোখে পড়তেই খবর দেওয়া হয় বন দপ্তরের কাছে। সকাল হতেই বন দপ্তরের কর্মীরা পুকুরের চতুর্দিকে জাল দিয়ে ঘিরে ফেলে কুমির ধরার জন্য। পুকুরে জাল টানা শুরু করে। শেষ পর্যন্ত কুমিরটিকে ধরতে সক্ষম হয় বন দপ্তর। কুমিরটিকে রামমঙ্গা রেঞ্জের এলাকায় নিয়ে যাওয়া হয়েছে। সেখানে স্বাস্থ্য পরীক্ষার পর আবারও নদীতে ছেড়ে দেওয়া হবে। কুমির ধরা পড়ায় স্বস্তিতে এলাকার মানুষ।
বয়স কেবলমাত্র একটি সংখ্যা, তাই পঁচাশি বছর বয়সেও প্রমাণ করে চলেছেন ইচ্ছাশক্তি ও শারীরিক সক্ষমতা থাকলে বয়স কোনো বাধা হতে পারে না। রাজনীতির ময়দানে যেমন দৃঢ়তা, তেমনই ব্যক্তিগত জীবনে কঠোর শৃঙ্খলাবদ্ধ। এমনই এক অনন্য ব্যক্তিত্ব বিমান বসু, যিনি একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে পুরো দু ঘন্টা হেঁটেছেন, যা আজকের তরুণদের জন্য এক প্রকার চ্যালেঞ্জেই বলা যায়।
আমি নীতির স্বার্থে, আদর্শের স্বার্থে কাজ করি। Jyoti Basu Centre for Social Studies and Research গড়ে উঠছে, তার দোতলা বাড়িটা হয়েছে, ছতলা করতে হবে, আর চারতলা তুলতে হবে, টাকা চাই, সেজন্য রাস্তায় নামছি।
পঁচাশি বছর বয়সেও অদম্য বিমান বসু দু ঘন্টার পদযাত্রায় হার মানালেন তরুণদের। অদম্য উচ্ছ্বাসে আবারও প্রমাণ করলেন কেন তিনি আজও সেরা। রাজনীতির ময়দানে যেমন দৃঢ় চেতা, তেমনি ব্যক্তিগত জীবনে কঠোর শৃঙ্খলাবদ্ধ। এমনই এক অনন্য ব্যক্তিত্ব বিমান বসু। বয়স তার কাছে কেবল একটি সংখ্যা মাত্র। পঁচাশি বছর বয়সে তিনি প্রমাণ করে চলেছেন ইচ্ছা শক্তি ও শারীরিক সক্ষমতা থাকলে বয়স কোনো বাধাই হতে পারে না। সম্প্রতি এক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে বিমান বসু হেঁটেছেন পুরো দু ঘন্টা, যা আজকের তরুণের জন্য এক প্রকার চ্যালেঞ্জই বলা যেতে পারে। সাম্প্রতিক সময় যেখানে তরুণ প্রজন্মের একটি বড় অংশ শারীরিক পরিশ্রম ও হাঁটা চলার ক্ষেত্রে একেবারে উদাসীন, সেখানে পঁচাশি বছর বয়সী বিমান বসুর এই দীর্ঘ পদযাত্রা সত্যিই চমকপ্রদ। তার এই কর্মক্ষমতা ও দৃঢ়তা দেখে অনেকেই বিস্মিত হয়েছে। হাঁটার প্রতি তার এই নিষ্ঠা শুধু দৈহিক সুস্থতার প্রতীকী নয়, বরং তার আত্মনিবেদন ও কর্মশক্তিরও বহিঃপ্রকাশ। বিমান বসু দীর্ঘদিনের সুস্থ ও কর্মক্ষম জীবনের রহস্য লুকিয়ে রয়েছে তার কঠোর শৃঙ্খলাবদ্ধ জীবনযাত্রায়। সারা জীবন তিনি নিয়মিত ব্যায়াম করেছেন, শরীর চর্চা ও খাদ্যাভ্যাসের দিকে বিশেষ নজরও দিয়েছেন। কোনোদিন অযথা বিলাসিতা বা শারীরিক শিথিলতা তাকে ছুঁতে পারেনি। আজ তার সুস্থতা ও অক্লান্ত কর্মদক্ষতা তারই ফল। শুধু শারীরিক সক্ষমতা নয়, তার রাজনৈতিক জীবনও অনন্য। দীর্ঘদিন ধরে বামপন্থী রাজনীতির এক গুরুত্বপূর্ণ স্তম্ভ হয়ে দাঁড়িয়েছেন তিনি। পরিশ্রম, অধ্যবসায় ও দলীয় আদর্শের প্রতি অনুগত থেকে তিনি আজও সমানভাবে সক্রিয়। বয়সের ভারে ক্লান্ত না হয়ে এখনো সমাজের পরিবর্তনের স্বপ্ন নিয়ে পথ হাঁটছেন তিনি। বিমান বসুর এই পদযাত্রা বর্তমান প্রজন্মের জন্য এক বড় শিক্ষা। আধুনিক জীবনের নানান সুযোগ সুবিধার মধ্যে আমরা হাঁটা ও পরিশ্রম থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছি। অথচ সুস্থ থাকতে হলে এবং দীর্ঘ কর্মক্ষম জীবন পেতে হলে শৃঙ্খলাবদ্ধ জীবনযাত্রার কোনো বিকল্প নেই। বিমান বসু দেখিয়ে দিলেন, বয়স বড় বাধা নয়, যদি থাকে মানসিক দৃঢ়তা এবং আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা। পঁচাশি বছর বয়সেও তিনি যে প্রাণ শক্তি দেখিয়েছেন তা আজকে তরুণদের জন্য এক সতর্ক বার্তা ও অনুপ্রেরণা। সত্যি এই বয়সে তার দু ঘন্টার হাঁটা অনেক তরুণকেই হার মানাবে।
পরিশ্রম তো পরিশ্রম মনে করলে পরিশ্রম, পরিশ্রম মনে না করলে পরিশ্রম নয়। আমি নীতির স্বার্থে, আদর্শের স্বার্থে কাজ করি। Jyoti Basu Centre for Social Studies and Research গড়ে উঠছে, তার দোতলা বাড়িটা হয়েছে, ছতলা করতে হবে, আর চারতলা তুলতে হবে, টাকা চাই, সেজন্য রাস্তায় নামছি।
এখন শরীর কেমন রয়েছে আপনার?
শরীর ভালো আছে।
আচ্ছা, আহ, এটা কোন জায়গায় হবে?
হ্যাঁ, এটা হবে না, হচ্ছে।
কোন জায়গাতে হচ্ছে?
তো দোতলা বাড়ি উদ্বোধন হয়ে গেছে, লাইব্রেরি উদ্বোধন হয়েছে, রিসার্চের কাজ শুরু হয়েছে, সমাজচর্চার কাজ শুরু হয়েছে, ফলে হবে নয়, হচ্ছে।
আচ্ছা, আহ, সেটা সোনামুখীতে অর্থ সংগ্রহ করার উদ্দেশ্য?
সোনামুখীতে একটা প্রোগ্রাম আছে আজকে, প্রশান্ত ব্যানার্জি এবং খেতুবাবুর স্মরণ সভা, সেই উপলক্ষে এসেছি।
আচ্ছা,
তাই সকালবেলা যেহেতু এক পক্ষ চলছে জ্যোতি বসু সেন্টারের জন্য অর্থ সংগ্রহ, গণ অর্থ সংগ্রহ, তাই গণ অর্থ সংগ্রহে বেরিয়েছি, এই তো।
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো খবরে। কন্টেনারে মহিষ পাচারের আগে প্রচুর মহিষ উদ্ধার করলো পুলিশ। পাশাপাশি চালকের কাছে কোনো বৈধ নথিপত্র না পাওয়ায় গ্রেপ্তার করা হয় চালককে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মহকুমা নকশালবাড়ি স্কুল ডাঙ্গি সংলগ্ন টোল প্লাজায়। সেখানে প্রায় কন্টেনারে আটক করে পঞ্চাশটি মহিষ বাজেয়াপ্ত করলো নকশালবাড়ি থানার পুলিশ।
ফের গবাদি পশু পাচার রুখে দিল পুলিশ। কন্টেনারে করে মহিষ পাচারের আগেই প্রচুর মহিষ উদ্ধার করল পুলিশ। শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি স্কুল টাঙ্গি সংলগ্ন টোল প্লাজায় কন্টেনার আটকে পঞ্চাশটি মহিষ বাজেয়াপ্ত করল নকশালবাড়ি থানার পুলিশ। রবিবার ভোর রাতে স্কুলটাঙ্গি এলাকায় নাকা তল্লাশির সময় একটি কন্টেনার আটক করে। তল্লাশি চালাতে গিয়ে কন্টেনারে বিকট শব্দ শুনতে পেয়ে মহিষ উদ্ধার করে পুলিশ। ঘটনায় চালকের কাছে বৈধ নথিপত্র না পাওয়ায় গ্রেফতার করা হয়েছে চালককে। ধৃতের নাম আফতাব খান। ধৃত বিহারের বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে বিহার থেকে অসমের পথে যাচ্ছিল মহিষবাহী ওই গাড়ি। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। অন্যদিকে উদ্ধার হওয়া মহিষ ঘোষপুকুর খোয়ারে পাঠানো হয়েছে। কন্টেনারটি বাজেয়াপ্ত করে ঘটনা তদন্তে পুলিশ।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।